আসসালামু আলাইকুম বিয়াস আবিদ ইলেকট্রনিক শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম দর্শক আজকে আপনার মাঝে হাজির হয়েছি আর নতুন একটি ভিডিও নিয়ে দর্শক আজকে আপনাকে দেখাবো বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের এসি এসিডিসি চার্জার লাইট এবং কি বড় সাইজের এবং বিগ সাইজের চার্জার লাইট দর্শক তার আগে আমার অ্যাড্রেসটুটু বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড টানারি পুকুরপাড় পশ্চিম রসুলপুর কামরাঙ্গির চোর ঢাকা বারোশো এগারো মোবাইল নম্বর জিরো ওয়ান ডাবল সেভেন ডাবল থ্রি ডাবল ওয়ান সেভেন সিক্স ফোর জিরো ওয়ান নাইন থ্রি এইট ওয়ান এইট ডাবল সেভেন ওয়ান এই নাম্বারে কল করে অনুন্ডোড কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন দর্শক চলে সে বিস্তারিত ভিডিওতে এবং আমার প্রতিটা নাম্বার কিন্তু আমার হোয়াটসঅ্যাপ এবং পেজ জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন দর্শক আজকে আপনাকে দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড সেই পুরোনো ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড বাজার নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের চার্জার লাইট দর্শক এই দশনে এই গরমে বারবার কারেন্ট জায়গা এবং বিদ্যুৎ বিদ্যুৎ চলে যায় বারবার বিদ্যুৎ চলে যায় এবং অনেকের বাসায় ছোট বাচ্চা আছে এবং মা আছে অন্ধকার থাকতে পারেন না তারা অবশ্যই এই মিয়াকো ব্র্যান্ডের রেসিডেন্সি চার্জার লাইট এবং এই যে হোল্ডার সে বালসি হোল্ডারের সিস্টেমে যে চার্জার লাইটগুলো কিনতে এবং খুবই চমৎকার এবং অনেক আলো দেবে এবং আপনার যার যত বড় যত বড়ই রুম হোক না কেন এতে কিন্তু ফুললি ফুললি আলোতে কাভার করবে দর্শক অনেক বড় পাওয়ারফুল এবং এসিডিসি চার্জার লাইট এই প্রথম দর্শক এ দেখেন দর্শক আপনাদের শুরুতেই আপনাদের দেখাই গেলে দেখেন বিগ সাইজের বিগ সাইজের এসিডিসি চার্জার লাইট এই প্রথম কিন্তু এত বড় চার্জার লাইট কিন্তু আগে ছিল না এটা কিন্তু চার্জার লাইট এলো হোল্ডারে লাগাই ব্যবহার করতে যেরকম হোল্ডারে লাগাই দেবেন লাগাইলে আপনার কারেন্টও জ্বলবে এবং চার্জও জ্বলবে কিন্তু এটা দশক চার্জও তবে কারেন্টও জড়বে দছকে এটা কিন্তু সাইজার বোর 빅 সাইজার তারপর আছে যে এটা আছে আপনার এটা যেটা আছে আর একটা সাইজার আছে এটা কিন্তু এসিডিসি একদম কারেন্টও চলবো চার্জও চলবে এবং এসিডিসি চার্জার লাইট কিন্তু অনেক আলো দেবে আপনি যত বড়ো রুম হোক না কেন আপনার শুধু আপনার আর রুমে লাগাই দিলে হবে আর রুমে আলোতে কাবার করবে দর্শক অনেক আলো হবে এবং একটা সাইজ আছে দর্শক একটা সাইজ মোটাই দিয়ে একটা একটা সাইজ একটা সাইজ একটা সাইজ এবং তারপরেও যদি না আরও বড় লাগে তবে আরও বড় লাগে যে এগুলো আছে বড় মিয়াকো ব্র্যান্ডের এটা আপনার এটা আছে ওয়ালটন এটা ওয়ালটন সবার মুখ্য পরিচিত ব্র্যান্ড কিন্তু ওয়াল টন ওয়ালটন আছে বিগ সাইজের তারপর আছে আপনার সার্কেল ব্র্যান্ডের তারপর আছে সার্কেল ব্র্যান্ডের তারপর আছে মিয়াকো ব্র্যান্ডের এদিকে দর্শক আপনার আর তিনটা ব্র্যান্ডের এসিডিসি চার্জার লাইট নিয়ে আপনার মাঝে হাজির হয়েছে দর্শক এই দেখেন আর অনেক ভাই বলে যে ভাই আমাদের ভালো মানের চার্জার লাইট কিনতে চাই এবং ভালো মানের চার্জার লাইট পাই না আর তাদেরকে বলবো যে এইগুলো আপনার চার্জার লাইট কিনে দেখেন একদম গ্যারান্টি সহকার দর্শক কারণ অনেক চার্জার লাইট বাজারে পাওয়া যায় কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না আর দুই দিন জ্বলে তো নষ্ট হয়ে যায় কিন্তু আপনি আপনাদের তাই বলি যে এগুলো কিনে আপনার প্রতিটা সাথে কিন্তু আমরা দুই বছরে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি রিপ্লেসমেন্ট এবং জৈলা যাবে পড়ে যাবে যে কোনো সমস্যা দুই বছরে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকার পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে আর এই মেয়াকই চার্জার লাটি ভাবলাম পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড পাঁচ বছর যে কোনো সমস্যা পাঁচ বছর একদম সার্ভিসে দর্শক একদম পাঁচ বছর যে কোনো সমস্যা অরিজিনাল মালয়েশিয়ান এটা কিন্তু আপনার অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডে দেখেন মিয়াকো ব্র্যান্ডে এর লাগে আপনার সেই আপনারা ছোটো দেখছিলাম দর্শক হ্যাজাক লাইট হ্যাজাক লাইট সিস্টেম কিন্তু এই আগে ছিল হ্যাজাক লাইট ওই যে আপনার কিরাসিন দেয় না কি দেওয়া যায় পেট্রোল দিয়ে জ্বালাইতো এটা আর এখন কিন্তু এল ইডি লাইট সিস্টেম দেখেন এখন নতুন একদম নতুন এ দেখেন অনেক আলো দশকে দেখেন অনেক আলো দেখেন কি আলো দেখেন তাকে তাকা তাকাইতে পারতেছেন অনেক আলো দর্শকে দেখেন কমানো সিস্টেমটা কিন্তু একদম লো করে রাখতে পারেন একদম লো রাত্রে আমরা ডিম লাইট হিসাবে ব্যবহার করতে পারবো রাতে ঘুমানো বাচ্চা ছোটো বাচ্চা থাকে লাইট হিসাবে এটা ব্যবহার করতে পারেন দেখেন আলো যত বাড়াবেন ততই কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবো আস্তে আস্তে বাড়তে থাকবো এ দেখেন অনেক আলো দর্শক ওই দর্শক এটা কিন্তু আপনার এই যে কত ঘন্টা চলবে ব্রিথিং সব কিছু যদি দেওয়া আছে দেখেন পঁচিশ ঘন্টা এই দেখেন পঁচিশ ঘন্টা চলবে দর্শক এই দেখেন পঁচিশ ঘন্টা এবং কি কতটা হেলইডি লাইট আছে দেখেন সেইটা পর্যন্ত দিকে দেওয়া আছে ৱাৰ্ড হ'লে মাত্ৰ একদম জিৰো ৱাৰ্ড মানে এন আৰ জি ছেভ হয় মাত্ৰ পাছ ৱাৰ্ড পাছ ৱাৰ্ড এইটো জ্বলবাৰ জিৰো এনাৰ্জি চেফ পাছ ৱাৰ্ড এল ই ডি লাইট কি এ চি প্লাছ ডি চি অৰিজিনাল মালয়েচিয়ান মিয়াকো ব্ৰান্দেৰ চার্জার লাইট দর্শকের একটা মডেল দেখালে আমার একটা মডেল যে একটা মডেল একদিকে গালো এটা এটার একদিকে গালো রাখবেন যেদিক আলোটা পড়বে এটার চারও দিক আলো পড়বে কিন্তু চার দিকে ঝুলেও রাখতে পারবেন আপনি ঝুলে রাখতে সে কিন্তু আপনি ঝুলেও রাখতে পারবেন সব দিক আলোটা ছড়াইবেলা মানে যত বড়ই রুম হোক না কেন এটা আলোতে কিন্তু আমরা কাবার করবে দর্শক এবং অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের এসি ডিসি আর চার্জার লাইট এবং এটা কিন্তু আপনার ইউজ আছে আপনার দুই দেখা গেলো যে আপনার তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা কারেন্ট কারেন্ট যে আসে না মোবাইলে অটোমেটিক চার্জ শেষ হয়ে গেছে সেক্ষেত্রে এদিক দেখেন ইউচি ফোর দিয়ে আপনি মোবাইলেও চার্জ করতে পারবেন দর্শক মোবাইলেও চার্জ করতে পারবেন এবং কি সোলার প্যানেলও চার্জ করতে পারবেন দর্শক এটাও সিস্টেম কিন্তু একই সিস্টেমে দেখেন ইউচি ফোর সিস্টেম আছে এবং সোলার প্যানেলও চার্জ করতে পারবেন এবং এটার আলো কিন্তু অনেক আলোয় দেখেন অনেক আলো দর্শক এই দেখেন অনেক আলো এবং অরিজিনাল মালয়েশিয়ান মেয়াকো ব্র্যান্ড এটা মডেল নাম্বারে দেখেন মডেলগুলো দেখেন এই দেখেন মডেল নাম্বারগুলো এবং এটার কিন্তু মডেল নাম্বারের উপরে দেওয়া আছে এটা মডেল নাম্বার করতে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে অরিজিনাল মালয়েশিয়ান মেয়াকো ব্র্যান্ডের এসি সি ডিসি চার্জার লাইন দর্শক এসি ডিসি চার্জার লাইন দর্শককে আপনি প্রাইসটা একটু বলে পারবে আর দর্শক আমার বিরুদ্ধে সেক্ষেত্রে বানার যে কোনো জায়গায় যে কোনো জেলায় আর ক্রিয় করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি দর্শক আপনি আপনার একদম ধামা খাবার আছে একদম ধামা খাবার গরম গরম হপোড়া ধামাকা প্রাইস এদের প্রেসের রাগ বনলি আর ছাব্বিশশো টাকা এটা প্রেস রাখবো আপনি ছাব্বিশশো টাকা এটা রাখবো আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো টাকা এবং সাতাইশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং দর্শক এই যে এটা এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা গাড়ির আছে এটা রাখবো আপনার লেগে আটশো টাকা এই পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা গাড়ি আছে এটা আটশো টাকা এটা রাখবো আপনার এটা এটা রাখতে পারবো আপনার ছয়শো পঞ্চাশ টাকা এটা প্রেসের সাতশো বিশ টাকা এটা রাখতে পারবো আপনার ছয়শো পঞ্চাশ টাকা দেখেন গাড়িটা আমি দেখে দশকে দেখেন গাড়ির প্রতিটা কিন্তু গাড়ি আছে ছয়শো পঞ্চাশ টাকা এটা ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ আর দশক যে এটা আছে এটা বিগ সাইজ এটা লাগে এক হাজার আশি টাকা গাড়ি এটা গোয়া এক হাজার টাকা এক হাজারটা থাকবে এটা এসিডিসির চার্জার লেট দর্শক এই গরমে সকলেরই ভালো মানের চার্জার লাইট পর্যন্ত এবং দীর্ঘ মেয়েদি আর টেকসই চার্জার লাইট পর্যন্ত এবং গ্যারান্টি সহকারে চার্জার লাইট পর্যন্ত তারা অবশ্যই এই চার্জার লাইটগুলো কিনতে পারে নিশ্চিন্তে দেয় এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে দর্শক আর প্রথমে দর্শক এই যে চার্জার লাইটগুলো জানান প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন বাদ বাইটা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন দর্শক আর এই গরমে ছোটোগুলো ছোটোগুলো যদি নিতে চান ছোটোগুলো নিতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু সর্বনিম্ন দুটা নিতে হবে ছোটোগুলো নিতে গেলে সর্বনিম্ন দুটো নিতে হবে দর্শক এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন দুইটা আর এগুলো আপনি অ্যাক্টিস করে নিতে পারবেন কোনো সমস্যা নেই অ্যাক্টিস করে নিতে পারবেন এগুলো আপনি সর্বনিম্ন রকম নিতে হবে দর্শক দর্শক বাসা বাড়ি অফিস আদালত যে কোনো জায়গায় এই স্যার ব্যবহার করতে পারবেন খুব সহজে